এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন কিছু বেবিদের চেনের ডিজাইন। তো বন্ধুরা, যারা একদম কম বাজেটের মধ্যে চেন খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। যদি আপনাদের বাজেট কম হয়ে থাকে তাহলে এই ভিডিওটা দেখলে আপনাদের খুবই ভালো হবে। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারেন। এখানকার যে কটা চেন আছে, চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনি আমি আপনাদেরকে একটা আইডিয়া দেবো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেসের ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ফার্স্টে এই পাশ থেকে দেখাই। তো খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। এটা লম্বায় হবে হলো আপনার পনেরো সরি পনেরো ইঞ্চি। খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। নাইন সরি এটা কিন্তু আঠারো কেডি ক্যারেট আছে, এখানে এখানে হলমার্ক করা আছে আঠারো ক্যারেটের। তো এটা কিন্তু আঠারো এইটিন ক্যারেট। তো খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। তো এই চেনটার ওজন কতটুকু আছে দেখাই। এই চেনটার ওজন হচ্ছে হলো আপনার এক পয়েন্ট পঁচাত্তর মিলিগ্রাম। বন্ধুরা, আজকে আপনার আঠারো ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার দুইশো টাকা। এক লক্ষ তেতাল্লিশ হাজার দুইশো টাকা। এটার দাম কত আসবে সেটা দেখাচ্ছি। এক লক্ষ তেতাল্লিশ হাজার দুইশো ইন্টু হচ্ছে এক পয়েন্ট পঁচাত্তর। তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো বাইশ হাজার চারশো টাকা। হ্যাঁ, এই আনকমন এই চেনটির দাম আসবে বাইশ হাজার চারশো টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই চমৎকার আরেকটি চেইনের ডিজাইন। খুবই সুন্দর একটি চেন দেখেন। হ্যাঁ, একদম খুবই সুন্দর একটি নতুন একটি চেইনের ডিজাইন। তো এইটা আপনার ধানসিঁড়ি চেন বলে, খুবই চমৎকার। এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে এবং বাইশ ক্যারেটের। তো এইটার আপনার ওজন হলো দেখেন দেখাই, এটার ওজন আছে দুই পয়েন্ট আটাত্তর মিলিগ্রাম। তো দুই পয়েন্ট আটাত্তর মিলিগ্রামের এই চেনটার দাম কত আসবে সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী দুই পয়েন্ট আটাত্তর। তো এটা হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে তেতাল্লিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, তেতাল্লিশ হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনের এই কালেকশনটি। খুবই সুন্দর একটি চেন। তো এটা লম্বায় কিন্তু ষোলো ইঞ্চি, খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে বেবিদের জন্য আরেকটি চেনের ডিজাইন, বেবি চেন কালেকশন। খুবই সুন্দর, নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। এটা লম্বায় হবে হলো চোদ্দো ইঞ্চি, হ্যাঁ না সরি পনেরো ইঞ্চি লম্বায়, লম্বায় হবে পনেরো ইঞ্চি। খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। তো এই চেনের ডিজাইনটার ওজন কতটুকু আছে দেখেন, দুই পয়েন্ট একত্রিশ মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট একত্রিশ মিলিগ্রামের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দুই পয়েন্ট একত্রিশ, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসতেছে হলো অনলি ছত্রিশ হাজার দুইশো টাকা। ছত্রিশ হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই ধানসিঁড়ি চেন, খুবই সুন্দর একটি বেবিদের চেনের ডিজাইন। তো বন্ধুরা চলে গেল এইটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি বেবিদের চেনের ডিজাইন। তো এই চেনটা কিন্তু ওজন আছে হলো আপনার এই চেনটার ওজন আছে হলো, এই এই চেনটা হলো বিকে পার্টি চেনের ডিজাইন। তো খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। তো এইটা হলো আপনার লম্বায় হবে পনেরো ইঞ্চি, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। তো এই চেনটা আপনার ওজন কতটুকু আছে দেখাই। এই চেনটার ওজন আছে দুই পয়েন্ট সাতাশ মিলিগ্রাম। তো দুই পয়েন্ট সাতাশ মিলিগ্রামের এই চেনটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হুম দুই পয়েন্ট সাতাইশ, তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বেবিদের চেনের ডিজাইন আরেকটি। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। আমরা প্রতিনিয়ত চাই আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন দেখানোর জন্য এবং দাম সম্পূর্ণ ক্যারেট সহকারে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। তাই বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।